নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ফাল্গুন মাসের 7 তারিখ, ফেব্রুয়ারি মাসের 20 তারিখ, বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে 6টা 12 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 31 মিনিটে। সপ্তমী প্রাতঃ 6টা প্রাতঃ অর্থাৎ সকাল 6টা 49, বিশাখা নক্ষত্র দিবা 10টা 54, দ্রব্যযোগ দিবা 9টা 28, ববকরণ প্রাতঃ 6টা 49 গতে বাল্যবকরণ, রাত্রি 7টা 39 গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ রাক্ষসগণ অষ্টত্রী বুধের ও বিংশস্তরী বৃহস্পতির দশা। দিবা 10টা 54 গতে দেবগণ অষ্টত্রী ও বিংশস্তরী শনির দশা। মৃত্যুতে ত্রিপদ দোষ প্রাপ্ত 6টা 49 গতে দ্বিপদ দোষ। দিবা 10টা 54 গতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে বায়ুকোণে প্রাপ্ত 6টা 49 গতে ঈশানে। আজকের কালবেলাদি থাকবে 2টা 41 গতে 5টা 31 মধ্যে এবং কালরাত্রি 11টা 51 গতে 1টা 27 মধ্যে যাত্রা নাই। দিবা 10টা 54 গতে যাত্রা শুভ, দক্ষিণে নিষেধ। শেষ রাত্রি 4টা 52 গতে ঈশানে বায়ু কোনো নিষেধ। আজকের শুভকর্ম প্রাতঃ অর্থাৎ সকাল 6টা 49 গতে দিবা 9টা 28 মধ্যে, পূর্ণ দিবা 11টা 52 গতে 2টা 41 মধ্যে নববস্ত্র পরিধান, পুনঃ বৃক্ষাদি রোপণ, প্রাপ্ত 6টা 49 গতে দিবা 9টা 28 মধ্যে বিক্রিয় বাণিজ্য, দিবা 11টা 52 গতে 2টা 41 মধ্যে গাত্র হরিদ্রা অবঢান্যন নামকরণ, নবশস্য অনাদ উপভোগ, পুণ্যরত্ন ধারণ, শঙ্খরত্ন ধারণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, শান্তি সভায়ন, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন। বিবাহ আজ সন্ধ্যা ৫টা ৩১ গতে রাত্রি ৯টা ১৯ মধ্যে সিংহ ও কন্যা লগ্নে পূর্ণ রাত্রি ১১টা ২৬ গতে ১১টা ৫১ মধ্যে পূর্ণরাত্রি ১টা ২৭ গতে শেষ রাত্রি ৬টা ১১ মধ্যে বৃশ্চিক, ধনু, মকর ও কুম্ভ লগ্নে সুতিভুক যোগ বিবাহ, বিবিধ বা শ্রাদ্ধ, অষ্টমীর একদিষ্ট ও সফিগুণ প্রাপ্ত ৬টা ৪৯ গতে প্রাশ্চিত্য নিষেধ ও সাকাষ্টকা শ্রাদ্ধ। দেশনায়ক শরৎচন্দ্র বসুর প্রয়াণ দিবস ২০ ফেব্রুয়ারি। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা ৭টা ২৯ মধ্যে ও ১০টা ৩৬ গতে ১২টা ৫৭ মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে রাত্রি ১টা গতে ৩টা ২৮ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির আনন্দ, বৃষ রাশির শুভ দিন, মিথুন রাশির মান, কর্কট রাশির প্রাপ্তি, সিংহ রাশির বিচ্ছেদ, কন্যা রাশির শুভ, তুলা রাশির ব্যাধি, বৃশ্চিক রাশির বন্ধুত্ব, ধনু রাশির বিবাদ, মকর রাশির উৎসাহ, কুম্ভ রাশির বাধা, মীন রাশির শান্তি।